Hello viewers, welcome to our new blog of Traveller ARKA. আমার এই ড্রেসটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি এই বর্ষাকালে কোথায় চলে এসেছি। আমরা আজকে একটা নতুন মনসুন রাইডে বেরোচ্ছি। তবে চলুন আজকে আমাদের সাথে নতুন মনসুন রাইডটা স্টার্ট করুন। আমরা যাচ্ছি কেওনঝড়, ঝর্ণার দেশ, নদী নালা বা পাথুরে যে খরস্রোত নদীগুলো তার দেশ কেওনঝড়। যা বৃষ্টি পড়ছে, বাড়ি থেকে চা বানিয়ে এনেছিলাম, চাটা এখন ঢেলে খাইয়ে ধুলাগড় থেকে আবার রওনা করবো।
কলকাতা থেকে তো বৃষ্টি নিয়ে বেরিয়েছি, পুরো মানে বৃষ্টি একেবারে হেভি বৃষ্টি হচ্ছিল। তারপরে এখন এলাম কোলাঘাট, সবে ক্রস করলাম, আর এখানেও হালকা ফুলকা এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। ক্যামেরাটা এতক্ষণ বের করতে পারিনি। লাস্ট ধুলাগড়ে আমরা একটা টি ব্রেক নিয়েছিলাম, তো এখন যাচ্ছি। সামনে তো বৃষ্টি পড়ছে, পড়েই চলেছে, কোনো বিরাম নেই। দেখি যাই কতদূর বৃষ্টি পাওয়া যায়, দেখা যাক। আর এনএইচ সিক্সটিন তো দারুণ রাস্তা। আমরা অ্যাকচুয়ালি বোম্বে রোড ধরবো, আমরা বোম্বে রোড ধরে যাব হচ্ছে কেওনঝাড়। আর জুতো টুতো পুরো ভিজেই গেছে, হোটেলে গিয়ে শোয়াতে হবে। সামনে দেখুন পুরো ধোয়া ধোয়া লাগছে। খড়গপুর সোজা, খড়গপুর আর এখান থেকে মোটামুটি ওই চল্লিশ কিলোমিটার মতো খড়গপুর। চলুন আমরা এগোই, আবার দেখা হবে রাস্তার মাঝখানে। আর বৃষ্টিতে বেশি ব্লগিং এখন করতে পারবো না, বৃষ্টি কমলে আবার ভালো করে ব্লগিং শুরু করব। তবে চলুন এখন আমরা এই রাস্তা দিয়ে যাই। ভিউয়ার্স, এই আমরা ডেবরা টোল প্লাজার আগে একটু দাঁড়িয়েছিলাম, একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে আবার রওনা দিচ্ছি খড়গপুরের উদ্দেশ্যে। খড়গপুর থেকে আমরা সোজা বেরোবো। আর এই ডেবরা টোল প্লাজা সামনেই আসবে। আর এখানে বৃষ্টিটা হালকা একটু কমেছে, তাই আমি ক্যামেরাটা বের করলাম, তাও টিপটাপ করে চলেই যাচ্ছে বৃষ্টি। আর মনসুন রাইডে তো বৃষ্টি হবে, এটা বলে লাভ নেই। এই বৃষ্টির জন্যই আমরা মনসুন রাইডে বেরিয়েছি আবার।
এই সামনে ট্রাকটা বেরোচ্ছে, হর্ন মেরে বেরোতে হবে। এই সব ট্রাকগুলো যেগুলো সাইডিং থেকে বেরোয় একটু সাবধানে দেখে চালাবেন। কলকাতা থেকে কেওনঝাড়ের ডিস্টেন্স হচ্ছে তিনশো সাতাশি কিলোমিটার। আমরা আজকে কেওনঝাড় পৌঁছে তারপরে একটু টুকটাক সাইট সিন করে নেবো। সবগুলোই আপনারা দেখতে পাবেন এই ব্লগে। তবে এই পার্টটা আমি দেবো শুধু কেওনঝাড় পৌঁছানো অবধি। এই ডেবরা টোল প্লাজা ক্রস করে এখন আমরা আবার সামনের দিকে এগোই। আপনারা আমাদের সাথে এই ব্লগিংটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। এরপরেই তো ঢুকে যাবো আমরা ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যার দিকে, তখন পাহাড়ের সৌন্দর্যগুলো দেখতে থাকবেন। মালভূমি অঞ্চলের যে পাহাড় হয়। আমরা খড়গপুরে চলে এলাম, মানে খড়গপুর বাইপাস যাকে বলে। এখান থেকে বোম্বে রোড আর চেন্নাই রোড আলাদা হয়ে যাচ্ছে। আমরা বোম্বে রোডই নেব, মানে যে রোডটা আপনার লোধাশুলি চিচিরা হয়ে ঘাটশিলা দিয়ে যাচ্ছে ওই রাস্তাটাই ধরবো। খড়গপুর দেখাচ্ছে বাদিকে, আর বালাসোর মানে হচ্ছে চেন্নাই রোড দেখা যাচ্ছে সোজা। আমরা এই বাদিকের রাস্তাটাই নেব। এই রাস্তাটা একটু দেখে নিতে হবে, কারণ এটা খুব কনফিউজিং জায়গা। বাই চান্স এদিক থেকে ওদিক হয়ে গেলে আপনারা অন্য রোডে চলে যাবেন। আমরা এখন এই বোম্বে রোড ধরছি, আর ওই সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে চেন্নাই। আর এই বোম্বে রোড সোজা এখান থেকে খড়গপুরের উপর থেকে চলে যাচ্ছে আপনার একদম ঘাটশিলা, তারপর আপনি যেতে পারেন আমাদের কেওনঝড় হয়ে বোম্বে। রায়পুর সোজা এখান থেকে সাতশো সতেরো, নাগপুর হাজার, সম্বলপুর চারশো ছেচল্লিশ, আর বাহারগোড়া একাত্তর কিলোমিটার। আমরা বাহারগোড়ার ওদিকেই যাচ্ছি। এটাই হচ্ছে খড়গপুর চৌমাথা, বাদিকে গেল খড়গপুর টাউন, আর আমরা ডান দিক দিয়ে ঘুরে আবার সোজা চলে যাবো লোধাশুলির দিকে। আর এই লোধাশুলি ঢোকার আগে পড়বে হচ্ছে আপনার খেমাশুলির শালের জঙ্গল।
এখানে একটু দাঁড়িয়ে একটা ভিউয়ার্স, এই আমরা খড়গপুর ক্রস করে এখন খেমাশুলির এই জঙ্গলে চলে এলাম। এই খেমাশুলি জঙ্গলের শোভা অপরূপ। আর বর্ষাকালে শালের পাতাগুলো একদম কচি কচি পুরো ডিপ গ্রিন কালার হয়ে রয়েছে। আর এখানে বৃষ্টিটা নেই।
এই আমরা এই লোধাশুলির মোড়ে এলাম। এই এতক্ষণ ধরে খেমাশুলি জঙ্গল পার্কে লোধাশুলির মোড়ে এলাম। এখানে বৃষ্টিটা বন্ধ হয়েছে, রেনকোটটা খুলে তাই এখানে একটুখানি চা আর একটু বিস্কুট খেয়ে নিলাম। এরপর আপনার সোজা এখান থেকে বেরিয়ে যাব বারগোড়ার দিকে। বারগোড়ার আগে আমরা ভিক্সন ধাবাতে ওখানে ব্রেকফাস্ট করব, করে আবার রওনা দেবো।
ভিউয়ার্স, এই আমরা লোধাশুলি থেকে চা খেয়ে আবার রওনা দিলাম। এখন সামনে আসবে হচ্ছে লোধাশুলির জঙ্গল। বৃষ্টিটা বন্ধ হওয়াতে খুব ভালো লাগছে। ভিউয়ার্স, এই আমরা চিচিরা ঢুকছি। চলে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে বর্ডার তার চেক পোস্ট, এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চেক পোস্ট এটা। এই সব আমাদের ডান দিকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চেকপোস্ট। এখানে সব ট্রাক যারা অন্য স্টেট থেকে যে ট্রাকগুলো আসে সেগুলো চেকিং হয়ে ঢোকে, আর তেনারা এখান থেকে কিছু মাল করিয়ে পান। আমরা মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বর্ডারের কাছে চলে এসেছি। সামনে ওই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি, ওটা মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বর্ডার। ওপরটা গেলে ওটা ঝাড়খণ্ড।
সম্বলপুর এখান থেকে তিনশো একাশি কিলোমিটার, বাহারগড়া ষোলো কিলোমিটার, নাগপুর নশো পঁয়তাল্লিশ কিলোমিটার। বিহার থেকে আমরা চলে এলাম এই ভিক্সন ধাবাতে। এখানে আমরা একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করে আবার এগোবো আমাদের গন্তব্যের দিকে। এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো গোছানো, বেশ দারুণ লাগে।
ভিউয়ার্স, এই আমরা চলে এসেছি ভিক্সন ধাবাতে। এখানে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আমি নিলাম বাটার টোস্ট আর ভূমিদীপা নিয়েছি আলু পরোটা। এখন খেয়ে দিয়ে তারপর আবার রওনা দেবো। তবে চলুন, আশা করি আপনাদের জার্নিটা ভালোই লাগছে। বৃষ্টি হচ্ছিলো, এখন এখানে বৃষ্টিটা বন্ধ টোটালি। আমরা তাই রেনকোট সব খুলে নিয়েছি।
ভিউয়ার্স, এই আমরা বাহারগড়াতে ঢুকছি। এই আমার ডান দিকে যে মেন হাইওয়েটা, এটা চলে গেল রাঁচির দিকে, আর আমরা বোম্বে রোড ধরে যাচ্ছি। এবার এই বাদিক দিয়ে আমরা চলে যাচ্ছি বোম্বে রোডের দিকে। বোম্বে রোড থেকে আমরা এখান থেকে বাহারগড়া মোড় থেকে বাঁদিকে টান নেবো। এই আমরা বাহারগড়া মোড়ে চলে এলাম। এই ফ্লাইওভারটা সোজা চলে গেছে ঘাটশিলা রাঁচির দিকে, আর এই আমরা বাদিক নিয়ে নিলাম বোম্বে রোডের দিকে। এখান থেকে রাস্তাটা আবার ফোর লেন, দারুণ মাখনের মতো রাস্তা, আর কোনো ঝঞ্ঝাট নেই। চলুন এখন সোজা এখান থেকে আমাদের যেতে হবে একদম বাংরিপোষি অবধি। বাংরিপোষি এখান থেকে আর চল্লিশ কিলোমিটার মতো। একদম আমরা সোজা বাংরিপোষি যাবো। বাংরিপোষি যে ঘাটিটা আছে, ঘাট রোড, ওটা ক্রস করে আমরা ওপারে, তারপরে কেওনঝড়ের রাস্তাটায় করবো। তো দু বছর আগে একবার বাংরিপোষি এসেছিলাম এই রাস্তা দিয়ে, তাই জন্য আমার রাস্তাটা চেনা, তাই ম্যাপ ট্যাপের আমার দরকার পড়ছে না। তাই আর এটা খুব ভালো রাস্তা। Mumbai one seven six eight kilometre, Sambalpur তিনশো তিরানব্বই কিলোমিটার, নাগপুর নশো চুয়াল্লিশ kilometre. Welcome to Mayurbhanj. আমরা অ্যাকচুয়ালি বাহারগড় অব্দি ছিলাম হচ্ছে আপনার ঝাড়খণ্ডে, এই এখান থেকে আমরা ঢুকে পড়লাম উড়িষ্যাতে। আর কিছুক্ষণ বাদেই আমরা দেখতে পাবো পাহাড়। আমরা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে দুশো কিলোমিটার উপর চলে এসেছি। কি বলবো আর, এত বৃষ্টি, ভীষণ ধাবা থেকে খেয়ে বেরোলাম, বৃষ্টি হলো। তারপরে আবার যখন আমরা বাহারগড় ক্রস করলাম আবার বৃষ্টি শুরু হলো। আর এখন বৃষ্টিটা আবার একটু কমে গেছে, আমি আবার একটু ভিডিওটা করছি। এরকম ভাবে ইন্টারাপ্ট নন ইন্টারাপ্টে ভিডিও করা যাচ্ছে না এভাবে। আর আমরা এখন বাংরিপোসি থেকে মোটামুটি ছ কিলোমিটার দূরে আছি, আর আমাদের সামনে বিস্তীর্ণ পাহাড় দেখতে পাচ্ছি আমরা। এখন দেখতে পাচ্ছিলাম, চলুন আগে গিয়ে আপনাদের দেখায় পাহাড়গুলো। আর বাংরিপোসি এখান থেকে আর ছ কিলোমিটার। এই দেখুন সামনে হচ্ছে পাহাড়, দেখুন সামনে বিস্তীর্ণ পাহাড়, বাহ দারুণ লাগছে। বাংরিপোসি থেকে রাস্তাটা সিঙ্গেল লাইন হয়ে পাহাড়টাকে ক্রস করতে হবে। এই টোটালটাই কিন্তু সিমলিপাল ফরেস্টের পাহাড়ের রেঞ্জ এগুলো, সিমলিপাল ফরেস্টের সামনে টোটালটাই। সামনে একটা ফ্লাইওভার আসবে, ওটার উপর থেকে ক্রস করলেই পরে হচ্ছে বাংরিপোসি। এই যে এটা হচ্ছে বাংরিপোসি ফ্লাইওভার।
বাহ, এখান থেকে পাহাড়ের রেঞ্জটা কিন্তু দারুণ লাগছে। একটু ছবি তুলে নিই দাঁড়িয়ে টুক করে, দারুণ লাগছে এখান থেকে। না, এরকম পুরো পাহাড়ের রেঞ্জটা দেখতে পাওয়া যাচ্ছে। চলুন, আমাদের ফটো তোলা হয়ে গেল, এবার আমরা আবার এগোই। হ্যাঁ, আমরা যখন গেছিলাম এই বাঁদিক থেকে সাইড সিনে গেছিলাম। Welcome to Bangriposi viewers. এই সামনে গিয়ে হাইওয়েটা দেখুন সিঙ্গেল লাইন হয়ে গেল। এবার ওই সিঙ্গেল লাইন ধরে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে। সামনে পাহাড়টা দেখছেন, ওই পাহাড়টা সিমলিপাল সিমলিপাল ফরেস্টেরই পার্ট, আর উপরে আছে দুয়ারসিনি টেম্পল। চলুন এখন যাই এগোই। আর কিছু দূরে গিয়ে গিয়ে ডান দিকে হাতে পড়বে হচ্ছে বাংরিপোষির নাম করা একটা রিসোর্ট বা হোটেলও বলতে পারেন, খয়েরি রিসোর্ট। আর এই বাঁদিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই গ্রামের দিকে চলে যাচ্ছে এইটা। এটা আপনাদের এখানে তপোবন বলে একটা জায়গা আছে, ওখানে একটা কুণ্ড আছে, ব্রহ্মকুণ্ড যা বলে, সরি ব্রহ্মকুণ্ড, এই ব্রহ্মকুণ্ড যাওয়ার রাস্তা। আমরা গেছিলাম যখন বাংলাদেশে এসেছিলাম, এই রাস্তাটা থেকে চল্লিশ কিলোমিটারের বাঁদিকের রাস্তা দিয়ে যেতে হবে। ওই আমরা দেখুন এই ঘাটি রোড ক্রস করবো এবার। ওই যে দেখতে দেখতে পাচ্ছেন উপরে লরিগুলো যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আমরা এখন এই ঘাটিটা ক্রস করবো। সিমলিপাল রেঞ্জেরই অংশ এটা। ভিউয়ার্স, আবার বৃষ্টি শুরু হচ্ছে। আমরা এই ঘাটি রোড দিয়ে চড়াই শুরু করেছি। এটা অনেকটা পাহাড়ের যে এরকম মালভূমি অঞ্চলে ঘাটি রোডগুলো হয়ে থাকে সেরকমভাবে ঘুরে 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 যেতে হবে। চলুন আপনাদের দেখাচ্ছি। রাস্তাটা মোটামুটি ঠিকঠাক আছে ঘাটির, অসুবিধা হচ্ছে না। আর ওভারটেক করলে সাবধানে দেখে দেখে করবেন, কারণ গাড়ি ফাড়ি চলে এলে চাপ হয়ে যাবে।
আর এই সামনে চলে এসছে আমরা এখন দুয়ারসিনি টেম্পলের এখানে। এটা হচ্ছে মা দুয়ারসিনি টেম্পল। আর এখানে দাঁড়াবো না, আমাদের যেহেতু একটু লেট হয়ে গেছে তাই জন্য আমরা দাঁড়াচ্ছি না। দেখি মা দর্শন যদি ফেরার পথে করে যাই একবার দেখে যাবো। জাস্ট এখান থেকে মা জয় মা দুয়ারসিনি। আর এখানে হনুমানের উপদ্রব আছে, মানে বাঁদর যাকে বলে। ভাবছিলাম আসার সময় একটু খাবার নিয়ে আসবো, কিন্তু আর বৃষ্টিতে যা হলো আর বিস্কুট আনতে ভুলেই গেলাম একদম। আমরা ফেরার দিন ইচ্ছা আছে আমরা শরৎ ঘাটি হয়ে ফিরবো। দেখবেন শরৎ ঘাটি ঘাটটা কিরকম দারুণ লাগবে আপনাদের, নতুন আর নতুন রাস্তা আপনার কেওনঝাড় থেকে ফেরার জন্য দারুণ লাগবে আপনার ওটা। এরকম হনুমান বাবাজিরা বসে আছে। এরপরে আমরা এতক্ষণ তো রাস্তাটা খুব ভালো ছিল এই ঘাটি রোড অব্দি। এরপরে যে কেওনঝাড় রাস্তা সাতটা টোটাল অফ রোডিং এর জায়গা আছে, মানে সাতটা স্পট আছে যেখানে এখন রাস্তার কাজ চলছে। এক কিলোমিটার করে একটা স্ট্রেচ আছে, ওটা এখন খারাপ আছে। এরপরে সাতটা স্ট্রেচ একটু খারাপ পাবো। ভিউয়ার্স, আমরা ঘাটি রোড ক্রস করে নিচে নামলাম, আর এখান থেকে আবার ফোর লেন হাইওয়ে স্টার্ট হলো। মাঝখানে কিছুটা দূর যাওয়ার পর আবার অফ রোড আছে। চলুন কতটা কি অফ রোড একবার দেখে নেওয়া যাক।
কেওনঝাড় আর এখান থেকে মোটামুটি একশো কিলোমিটার মতো। দেখি কতক্ষণ আমরা ঘন্টা তিনেকের মধ্যে আশা করছি পৌঁছে যাবো, তিন ঘন্টা। হ্যাঁ, কারণ রাস্তার যা কন্ডিশন থাকবে আর বৃষ্টি তো পড়ছেই। বলতে বলতে অফরোড চলে এলো। যেটা বলছিলাম না, সাতটা পয়েন্ট টোটাল আছে এখানে একটুখানি যেটা খারাপ রাস্তা, তার মধ্যে এই ফার্স্ট পয়েন্ট এটা। এদিক দিয়ে মারবো দেখি, যাই যা যায় নাকি, মাটি আছে এদিকটা। হ্যাঁ, এটা তো ঠিকঠাকই লাগছে। আশা করছি বছর খানেকের মধ্যে রাস্তাটা টোটালি ভালো হয়ে যাবে। এটা বেশি দূর নয়, কিলোমিটার খানেক হবে এই স্টেজটা। এরকম সব ডবল লেনের কাজ চলছে।
ভিউয়ার্স, আমরা এখন এই যোশীপুরে এলাম, কেওনঝড় আর এখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার। আর ওই ঘাট রোডটা ক্রস করার পর যা তুমুল বৃষ্টি শুরু হলো, টানা ষাট কিলোমিটার মতো পুরো বৃষ্টির ভেতর দিয়ে গাড়ি চালিয়ে এলাম, তাই জন্য ভিডিও কিচ্ছু করতে পারিনি। আর এই দেখুন বৃষ্টি কি হারে হচ্ছে, মানে অসম্ভব বৃষ্টি। আমি আমার মানে বাইকিংকে এই মানে এত দিনের জার্নিতে এত বৃষ্টি কোনোদিন পাইনি, এত টানা বৃষ্টি।
হ্যাঁ ভিউয়ার্স, কি না বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। ক্যামেরাটা ওই জন্য আবার লাগালাম। চলুন এবার আর কিছু ভিডিও করতে করতে কেওনঝড় পৌঁছাই। কেওনঝড় আর এখান থেকে ওই তিরিশ কিলোমিটার মতো। রাস্তাটা ভালো রাস্তা, কিন্তু যেটা প্রথম থেকেই বলে আসছিলাম, এই আপনাদের বাংরিপোষি ঘাটি রোডটা ক্রস করার পরে টোটাল সাত জায়গায় অফ রোড আছে যেখানে রাস্তার কাজ চলছে, অল্প বেশি না, ওই এক কিলোমিটার করে, টোটাল ধরুন সাত কিলোমিটার মতো, তাও তো হবে না। বাকি রাস্তা টোটালি এখন এরকম দেখছেন, টোটালি এরকম সুন্দর রাস্তা, দারুণ ভাবে আসা হচ্ছে, কোনো অসুবিধা নেই। আর রাস্তাটা দেখেছেন, উফ। আর এদিকে দেখুন সবুজের ভ্যালি, ও ওয়াও, মানে সত্যি কথা অভূতপূর্ব, অভূতপূর্ব দৃশ্য, দারুণ লাগছে।
ভিউয়ার্স, এই আমরা কেওনঝড় থেকে দশ কিলোমিটার দূরে আছি। এই সোজা রাস্তাটা চলে গেল বোম্বে রোড, আর আমরা এই বাদিক নিলাম কেওনঝড়ের দিকে। এই ডান দিক দিয়ে যাবে, কিন্তু আমরা বাদিকের রাস্তাটা নিলাম, এটা তাড়াতাড়ি হবে। Welcome to Kendujhargarh লেখা আছে, আমরা ভেতর থেকে যাচ্ছি। বৃষ্টি আওয়াজ শুরু হয়েছে, টিপ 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 করে।
ভিউয়ার্স, আমরা এই কেওনঝড় পৌঁছে উঠলাম হচ্ছে হোটেল চক্রধরে। চলুন এবার হোটেল চক্রধরের রুমটা করে দেখাই। রুমটা খুবই ভালো, বাজেট ফ্রেন্ডলি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আপনারা এলে অবশ্যই এখানে থাকতে পারেন। এইটা হচ্ছে Keonjhar one of the cheapest hotel.
Hotel চক্রধরে আমাদের রুম নাম্বার ছিল একশো চার। এখানে এসি রুমের ভাড়া হচ্ছে স্টার্টিং হাজার টাকা থেকে, আর নন এসির ভাড়া স্টার্টিং হচ্ছে আটশো টাকা থেকে। আর রুমটা খুবই ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রাইভেট ব্যালকনিও। আর এই একশো চার নম্বর রুমে একমাত্র আপনার ব্যালকনি পাবেন, আর বড় ব্যালকনি, ভালো লাগবে। আর ঘরগুলোর সাইজও খুব বড় ছিল। আমি এই স্ক্রিনে এই হোটেল চক্রধরের নাম্বার দিয়ে দিচ্ছি।